আসসালামু আলাইকুম ভাবি ভাই, শীতে কাঁপতেছেন নাকি ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। না ভাই, শীতে কাঁপতেছি না ভাই।
তাহলে
ভাই শীত পড়বে পড়বে ভাব, এই কারণে কাঁপতেছি ভাই।
ভাই বাইরে তো গরম ভাই, প্রচুর গরম।
ভাই আগুন পড়তেছে ভাই, আগুন আগুন।
আচ্ছা
এই আগুনের মধ্যে বিলিভ করেন লাখ টাকা, মানে লাখ টাকার সাপোর্ট আমি বলেছি। আরেকটা ভাই ব্লগার ভাই বলতেছে ভাই এটার বাতাস দেখে ভাই এটা তো লাখ টাকা না, কোটি টাকার সাপোর্ট দিচ্ছে ভাই।
তাহলে কি বলেন ভাই, সত্যি বলছেন?
জি ভাই, সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি।
কিরকম দেখি আমরা একটু।
আপনাদেরকে আমি একটা দেখাই, জাস্ট এই যে এই টুইঙ্কেলটাকে দেখেন ভাই, টুইঙ্কেল পাখিটাকে একটু জাস্ট দেখেন, সবাই একটু দেখেন, সব ব্লগাররা ভাইরা দেখান।
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট এটা দেখেন, পানি কিন্তু নাই এটার মধ্যে, পুরাটাই টাঙ্কিটা খালি, তারপরও দেখেন মিস্ট বের হতেছে, পুরাটা খালি।
খালি কিভাবে ভাই এটা?
দেখেন আপনি, এই যে দেখেন আছে কোনো পানি আছে?
না না, কোনো পানি নাই না।
দেখেন, তারপরও মিস্ট বের হচ্ছে। এইটা হচ্ছে ভাই প্রোডাক্ট গুড কোয়ালিটির একটা নমুনা দেখাইছি।
আচ্ছা
আমরা ভালো প্রোডাক্ট বিক্রি করি, ক্রেতাদেরকে সবসময় আমাদের উপরে রাখি এবং সর্বোচ্চ লেভেলের সাপোর্ট আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা
কোনো ক্রেতা ভাই, কোনো ভোক্তা যাতে আমার কাছে এসে প্রতারিত না হয়, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা প্রোডাক্ট আপনার ঘরে নিবেন, ইনশাল্লাহ আপনার ওয়াইফ দেখে খুশি হবে, আপনার বাচ্চা দেখে খুশি হবে, আপনার মাও দেখে খুশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসি কিনতে পারি নাই, কিন্তু এসির স্বাদটা তো আমার সন্তান দিতে পেরেছে, আমার বাবা দিতে পেরেছে, আমার হাজবেন্ড দিতে পেরেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা এটা দিয়ে একটা এইভাবে একটা রিলস করলেও তো ভাই অন্যরকম ব্যাপার স্যাপার।
অন্যরকম ভাই, আপনি তো ধুমায় অন্ধকার হয়ে যাচ্ছে ভাই, এটা কিসের ধুমা ভাই?
ভাই ভাই এটা হচ্ছে এই যে এখান থেকে ধোঁয়া বের হচ্ছে ভাই, এখানে একটা পানির চেম্বার আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, কালার ভেরিয়েন্ট আছে 3-4টা।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে গ্রিন কালার, এটা হোয়াইটের মধ্যে অ্যাশ কালার।
আচ্ছা
তো এইটার মধ্যে একটা পানির ফিল্টার আছে, এইখানে একটা ফ্যানও আছে সাথে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা
দেখেন ফ্যানটা অফ আছে কিন্তু আপনি চাইলে শুধু মিস্ট ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
পাশাপাশি আপনি যদি চান এখানে এই যে এখানে এই জিনিসটা দেখছেন, এইখানে জাস্ট আইস দিয়ে দিলে, ঠান্ডা আইস যদি দিয়ে দেন, বিলিভ করেন, সবাইকে বলছি, সব ক্যামেরার দিকে তাকায় বলতেছি ভাই, কারণ হয়তো বা এইদিকে আছে ওইদিকে আছে, আপনারা ক্যামেরা দেখলে অনেকে অন্যরকম ভাবতে পারেন।
জি পানির ফিল্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকগুলো ক্যামেরা আমার সামনে, কার দিকে তাকায় কথা বলবো জানি না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ, আচ্ছা
এই ফ্যানটার জাস্ট আমি একটা জিনিস দেখাচ্ছি, এটা যদি চান আপনি সুগন্ধি হিসেবে ব্যবহার করতে তাও পারবেন।
আচ্ছা
আপনি যদি চান যে আমি শুধু এই এসির ফিলটা নিব, এই ধোঁয়ার ফিলটা নিব, তাও পারবেন।
আচ্ছা
আবার আপনি যদি চান যে না আমি এসির সাথে সাথে এবার ফ্যানও চালাবো, তাও পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন একসাথে এটা একটা স্পিডে ফ্যান চলতেছে, এটা দুইটা স্পিডে ফ্যান, অ্যান্ড ফাইনালি 3 স্পিড।
মানে একসাথে দুইটাই চলবে। হ্যাঁ ভাই, বাতাস পাচ্ছি। আচ্ছা, মানে তৃতীয় নম্বর স্পিড আছে।
আমি কোনো কথা বলবো না ভাই, আপনারা যারা ব্লগাররা আছেন, বাতাসটা কি আপনাদের ওইখানে যাচ্ছে কিনা?
আচ্ছা ভাই, প্রচুর বাতাস ভাই।
ভাই প্রচুর বাতাস বলতে এতটুকু আমি বলতে পারি, এইটা আপনাদের জন্য এই গরমে কোটি টাকার সাপোর্ট দিবে যদি একটু আইস দিয়ে চালান, ঠান্ডা পানি দিয়ে চালান।
আচ্ছা,
যারা ভিডিওটা দেখতেছেন আমার, আমি আপনাদেরকে বলবো বাজারে এই ধরনের অন্য ধরনের গত বছরের অনেক mist fan, air cooler fan, charger fan অনেক আছে, অনেক মাল আছে যেগুলো ব্যাটারি নষ্ট, সার্কিট নষ্ট, সেগুলোই ঠিক করে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, বাট আপনারা সেটা বুঝতেই পারছেন না।
আচ্ছা,
কিন্তু Insaf টিপস শুক্রিয়া, আমার যেই তিনটা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো থেকে যদি কোনো পণ্য নেন, এতটুকু ইনশিওর করতে পারি একেবারে ইনটেক পণ্যটা আপনার ঘরে যাবে।
আর 2 নম্বর প্রোডাক্ট ছাড়া।
2 নাম্বার পণ্য ছাড়া, ওজনে কম দেওয়া হবে না, আমানতের খেয়ানত করা হবে না, কোনো নষ্ট মাল আপনাকে ঠিক করে আমাদের এখান থেকে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কারণ আমরা ওই যে উপরে একজন আছেন যিনি রব, তাকে ভয় করে ব্যবসা করি, কারণ কেউ না দেখে তিনি তো দেখেন।
আচ্ছা, অবশ্যই।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটা ঘটনা বলি, এই ব্যবসার ঘটনা। তো সে যখন বাদশা ছিলেন তখন সে এরকম মধ্যরাতে বের হতেন তার প্রজাদের কি অবস্থা, কি হালচাল দেখার জন্য।
আচ্ছা
তো সে এক দুধ বিক্রি করা এক ঘরের সামনে দিয়ে যাচ্ছিলেন। তো সেই মহিলারা বলতেছেন যে এরকম এরকম ঘটনা, যে আজকে তো দুধ কম হয়ে গেছে, আমিরুল মুমিনিনের বাসায় কিভাবে এই দুধ নিয়ে যাব, প্রায় 5 কেজি দুধ কম বা এরকম কম বেশি।
আচ্ছা
তখন মা মেয়েকে পরীক্ষা করার জন্য বলতেছে, মা, এই কথাটা মেয়ে বলতেছে, মা আমিরুল মুমিনিনকে তো এত করে পরিমাণ দেই দুধ, আজকে তো দুধ একটু কম পরিমাণ দিয়েছে গরু বা গাভী।
আচ্ছা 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 আচ্ছা
তখন মা তার বাচ্চাকে, সন্তানকে ইমান পরীক্ষা করার জন্য বলতেছে, মা সমস্যা কোথায়, আমরা এটার মধ্যে যেই পরিমাণ কম হয়েছে সেই পরিমাণ পানি মিশ্রিত করে দিব, আমিরুল মুমিনিন তো আর দেখবে না।
আচ্ছা আচ্ছা,
তখন ওই সন্তান মেয়ে বলতেছে মাকে, রিপিট করতেছে, মা আমিরুল মুমিনিন দেখে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো বা দেখবে না, কিন্তু তাদের যে রব সে তো দেখতেছে।
আল্লাহ, অবশ্যই।
তখন ওই এটা আমিরুল মুমিনিন শুনতেছেন এই ঘটনা, জানালার পাশে দাঁড়িয়ে ওই মাও শুনতেছেন। তখন বলতেছে, মা আমি তোমাকে পরীক্ষা করার জন্য এই কথাটা বললাম যে আসলে কি তোমার ভিতরে অরিজিনাল জিনিসটা বা ইমানটা আছে কিনা, তুমি ওইটা ধরে রাখতে পারো কিনা।
আচ্ছা,
পানি দিয়ে দিলাম, নষ্ট মালটা ঠিক করে দিয়ে দিলাম, ওজনে কম দিয়ে দিলাম, আমি হয়তো বা মনে করতেছি এই দুনিয়া আমি পারবো, পেয়ে যাব, একজনের সাথে একটা প্রতারণা করে ফেলেছি, একজনকে ধোকা দিয়ে ফেলেছি, একজনের হক নষ্ট করে ফেলেছি, এইটাতে মনে করতেছি যে আমার হয়তো বা আমি জিতে গেছি, কিন্তু আল্লাহ ভাই বলতেছি আপনারা ঠকে গেছেন ভাই। যারা যেইভাবে ঠকাইছেন তওবা করে ফেরত আসেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তওবা মৃত্যুর আগে কবুল করেন।
করুন। আচ্ছা
ভাই এই কথাটা বলবো এতটুকু জাস্ট বোঝানোর জন্য এই কথাটা বলা, একটা মেসেজ দেওয়া, আমার যে প্রিয় ভাই বোনরা আছে তাদেরকে এই কথার মাধ্যমে একটা মেসেজ দেওয়া যে আমরা কখনোই কারোর সাথে কোনো ব্যাপারে প্রতারণা করব না, এক।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কাছ থেকে যারা পণ্য নেবেন ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে বলতে পারি কোনোভাবে প্রতারিত হবেন না, কোনোভাবে ঠকবেন না।
ঠকবেন না।
যদি আপনার কাছে মনে হয় যে আপনি ঠকে গেছেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার প্রতিষ্ঠানের লোকের সাথে যোগাযোগ করবেন, শতভাগ গ্যারান্টি আমরা ইনশাআল্লাহ আপনাকে সর্বোচ্চ আপনার দিল যে মানে ঠান্ডা হয়ে যাবে এরকম সাপোর্ট আমরা আপনাকে দিব।
আচ্ছা, এইরকম। আচ্ছা, এখন তো অনেক কথা হলো, এখন প্রাইসটা কত ভাই আসলে?
এটা ভাই আমি চায়নার সেনজেন সিটিতে যে প্রোডাক্টগুলো চলে ওদের কান্ট্রির জন্য, চায়না কিন্তু রিচ কান্ট্রি ভাই, ইউএস এরও গণে না ওরা ওই কান্ট্রি।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা
এন্ড সেনজেনের ভিতরে যে সিটিটা আছে সেই সিটিতে মিনিসোতে এই প্রোডাক্টটা আমি দেখেছি বাংলা টাকায় বাংলাদেশি প্রাইসে ওদের খুচরা মার্কেটে এটা 3500 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, আচ্ছা
আমি এই প্রোডাক্টটা আজকে মাত্র অনলি, এই যে দেখেন বক্সটা কি প্রিমিয়াম হবে ভাইয়া।
আচ্ছা
এটা হচ্ছে the little monster double spray cool fan, বুঝতে পারছেন, অ্যান্ড সাউন্ডলেস একটি ফ্যান।
আচ্ছা, ওরে ভাই,
এই প্রোডাক্টটা আমরা আজকে দিব অনলি 1150 টাকায়।
1150 টাকা।
চাইলে 2100 টাকা বিক্রি করতে পারি ভাই, কেউ আমাকে ধরতে পারে না ভাই, বিলিভ করে।
তাই?
আমার নিজে, আমি বললাম তো ভাই, আমার ব্যবসাটার সিস্টেমটা হচ্ছে কম দামে বিক্রি করা, বুঝতে পেরেছেন?
মানে বুঝতে পেরেছি।
কম দামে বিক্রি করব, সারা জীবন বিক্রি করব, মানুষের দোয়া নিয়ে ব্যবসা করবো ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনি আমাকে যে দেখেন আমার হাতে রাখছি, হাতের অবস্থা কি দেখেন, আপনারা বুঝতে পারবেন আমার জামাটা কি অবস্থা ভিজে দেখেন।
একদম মানে আইস হয়ে গেছে, আইস হয়ে গেছে ভাই।
সো আপনারা বুঝতে পারবেন যে আমরা কোনো ফেক রিভিউ করি না। এখানে অনেক ব্লগাররা আছেন, অনেক ভিডিও ম্যানরা আছেন, ওনারা দীর্ঘদিন আমার এখানে ভিডিও করে, আল্লাহর অশেষ মেহরবানি।
আচ্ছা আচ্ছা
আমার এখান থেকে আজকে আমি ছোট থেকে এইখানে ভাই, কেউ যদি বিজনেস শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিঃস্বার্থে আপনাদেরকে শিখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট ফ্যানে তো দেখলাম, এখন যে এটার পাশাপাশি বড় ফ্যানগুলো রয়েছে, এই লাইটও জ্বলতেছে, এলইডি।
ভাইয়া এখানে বড় ফ্যান আছে, আমি রিমোট আছে, কোন রিমোট চলে বা না চলে আমি জানি না, না একটা রিমোট হাতে একটু রাইখেন, অন্য রিমোট।
আচ্ছা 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 আচ্ছা
এখানে বড়টা যে কথাটা বলতেছেন, এই বড়টা হচ্ছে আমাদের আরেকটা মিস্ট ফ্যান।
আচ্ছা,
এটা আমরা লাস্ট গত ইয়ারে আমরা বাংলাদেশে ফার্স্ট লঞ্চ করি, আমরা ফার্স্ট লঞ্চ করি, এবং এই বছর আমাদের দেখা দেখি অনেকে এনেছে।
আপনার এই শুধু ফার্স্ট। আচ্ছা আচ্ছা,
অটো মুভিং হচ্ছে, হ্যাঁ এটার সাথে রিমোট আছে, ছোট্ট একটি ফ্যান, এসি একটি ফ্যান, এটার সাথে রিমোট আছে, এটার সাথে আপনার ডাবল ফ্যান আছে এবং এটা মুভ করে।
আবার রিমোটও আছে এটার সাথে। ওরে ভাই, আচ্ছা আচ্ছা
আবার এটা দিয়ে চাইলে আপনি রিমোট দিয়ে ফ্যান চালু করতে পারবেন। একটু কাছে আসেন, আমি আপনাকে জাস্ট এই যে ফ্যানটা অন করে দেখাই।
আচ্ছা আচ্ছা, জুম করেন, জুম করেন।
এই যে এটা উপরে ফ্যানটা চলতেছে, এখন আবার নিচের ফ্যানটাও ছেড়ে দিচ্ছে, দুইটা একসাথে চালান।
ওরে ভাই, দুইটা একসাথেও চালানো যায়, সিঙ্গেলও চালানো যায়।
হ্যাঁ জি, এবং এই লাইটটি এইটাকে আপনি আবার ফোল্ডও করতে পারবেন, ঠিক আছে?
ওরে ভাই, একের ভিতর এত কিছু।
একের ভিতরে এত কিছু। এই প্রোডাক্টটার দাম গত বছর আমার এখানে বিক্রি হয়েছে 2800 3000 টাকা, এই বছর রোজার আগেই বিক্রি হয়েছে 2600 টাকা।
আচ্ছা, এখন কত রাখতেছেন?
এখন এই আগুন পড়া গরমেও আমি এটা দিচ্ছি অনলি 1750 টাকা।
কি বলেন ভাই, আপনি কি মাথায় মানে কুল হয়ে গেছেন কি? এতই কুল হয়েছেন ভাই?
এবং কি যারা পাইকারি নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে চায় তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা পাইকারিও দিয়ে থাকি।
আচ্ছা, আরো কমে দিবেন?
আমাদের সাথে ব্যবসা করলে আমরা এমনভাবে আপনার ব্যবসার ইয়েটা বুঝাই দিব ইনশাল্লাহ, এক একটা সিজনে এই গরম পড়লে আশা করি আপনারা ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের যত প্রোডাক্ট আছে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, আমরা তো এর গুণগত মান বা এটা সিস্টেমগুলো দেখলাম, কিন্তু এটার গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
ভাই আসলে বেসিক্যালি এগুলো ওয়াটার কুলার তো, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
আচ্ছা আচ্ছা
তারপর আমার পক্ষ থেকে যেহেতু আমরা একটা ব্র্যান্ড শপ এবং অতীব বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, ভোক্তার স্বার্থে ক্রেতার স্বার্থেই আমরা কোরবানি হতে always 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 অলওয়েজ আমরা মানে প্রস্তুত।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক কথায় ভোক্তা অলওয়েজ রাইট, ক্রেতা অলওয়েজ রাইট। সেই ক্ষেত্রে আমরা 1 ইয়ার একটা সাপোর্ট ওয়ারেন্টি দিব। যে কোনো প্রবলেম হবে আপনারা 1 ইয়ার না, যত বছর আপনার কাছে এই প্রোডাক্টটা থাকে অত বছর সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, না আর কোনো কথা নেই, কিন্তু আপনার এই শপে আসবে বা আপনি কিভাবে তারা পাবে যদি একটু বলে দিতেন।
আর কোনো কথা আছে ভাই? আমি অনেকগুলো ক্যামেরা আছে, সবাইকে বলতেছি যারা আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলকে আসসালামু আলাইকুম।
আচ্ছা
এবং কি মোবারকবাদ। আমাদের বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচে সি ব্লক, এই প্রতিষ্ঠানটার বিলবোর্ডটি একটু সবাই দেখিয়ে দিবেন।
আচ্ছা
আমাদের এই বিলবোর্ডটি কিন্তু আমরা চাইলে লাক্সারি করতে পারি।
আচ্ছা
রুবেল ভাই, আপনি পুরো উপরের বিলবোর্ডটি একটু দেখাবেন।
আচ্ছা
আমাদের মেইন বিলবোর্ডটা, আমাদের এই বিলবোর্ডটা একটু পুরনো হবে, কারণ আমার এই শোরুমের এইজ কত জানেন?
আচ্ছা, কত বছর?
আমার এই শোরুমের বয়স 12 ইয়ার্স প্লাস।
ওরে ভাই, অনেক বছর।
আমি বেশি কিছু বলবো না, এই শোরুমের বয়সটাই হচ্ছে 12 ইয়ার্স প্লাস। তো আমরা জাত ব্যবসায়ী কলেজার ভাই বন্ধুরা যারা আমাদের কাছ থেকে পণ্য ডেলিভারি নিতে চাচ্ছেন, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন এবং কি শোরুমে এসে ভিজিট করতে চাইলে ভিজিট করতে পারবেন।
আচ্ছা
বিলবোর্ড তো দেখিয়ে দিয়েছি।
আচ্ছা
বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটের সি ব্লক, সি ফর ক্যাট, মার্কেটের সি ব্লক এসে এই যে বিলবোর্ড টিপস electronics.
আচ্ছা আচ্ছা, আর কেউ না হচ্ছে যদি খুঁজে না পায় খালি সার্চ করলে হবে, আপনি তো করলে আপনি ফার্স্ট পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, Insaf electronics ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন, টিপস electronics দিলেই পেয়ে যাবেন, গুগলে দিলেই পেয়ে যাবেন আমাকে।
আচ্ছা তাহলে,
আমার ছবি দিয়েও গুগলে সার্চ দিলে আমাকে আশা করি আমার ফুল ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা তাহলে
এবং our website www.insafelectronics.com।
আজকের জন্য এ পর্যন্ত, নেক্সট আবার ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।